বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের খুনের ঘটনায় এবার রহস্যময় যোগ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন silastirahaman নামে এক লাস্যময়ী। সূত্রের দাবি, আনোয়ারুল আজিমের খুনের ঘটনায় মূল চক্রী আখতারুজ্জামানের বান্ধবী এই সুন্দরী silastirahaman। তদন্তকারীদের সন্দেহ, তাকে honeytrap হিসেবে ব্যবহার করা হয়েছিল। পুলিশের সন্দেহ, বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকতে পারেন এই সুন্দরী। জানা গিয়েছে, সাংসদ হত্যাকাণ্ডে জড়িত তরুণী silastirahaman মডেল হতে চেয়েছিলেন, তবে পুরনো ঢাকার বিত্তশালী আখতারুজ্জামান শাহিনের খপ্পরে পড়ে অন্ধকার জগতে পা রাখেনি তরুণী। শাহিন দেশে এলেই ঘুরে বেড়াতেন তার সঙ্গে, বিভিন্ন পার্টিতে অংশ নিতেন শাহিনের ফ্ল্যাটে।
আমাদেরকে kolkata পুলিশ এবং আমাদের বাংলাদেশের ডিবি আমরা সম্মিলিতভাবে কাজ করছি এবং আমরা একে অপরের সাথে আমাদের তথ্য আদান প্রদান করছি। আমি মনে করি যেহেতু আমরা ক্লু বের করেছি, রহস্য উদ্ঘাটন করেছি, অবশ্যই আমরা আমরা আশা করি পুরা বডি না পেলেও খণ্ডিত অংশ আমরা উদ্ধার, আমাদের kolkata পুলিশ উদ্ধার করবে। আমাদের কাছে সে নারীও আছে, সেটাও আমরা তদন্ত করছি।
ফুল পাসপোর্ট করে তারপর নিয়ে গেছে।
যদি আমরা দেখছি যে এখানে কি ঘটনা, আমরা তো বললাম তো অ্যাকচুয়ালি তদন্ত শেষ না করে তো আসলে বলা যাবে না।
আজিম হত্যার তদন্তে পশ্চিমবঙ্গ পুলিশ এবং বাংলাদেশের পুলিশ সমন্বয় করে তদন্ত করছে। তদন্ত কাজে বাংলাদেশ পুলিশের একটি দল kolkata য় আসবে, এমনটাই আলাপ আলোচনা চলছে। গতকাল ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো আইবির চার সদস্যের একটি দল বাংলাদেশে আসে। সন্ধ্যার পর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে গিয়ে ঢাকায় গ্রেপ্তার তিনজনকে জিজ্ঞাসাবাদ করেছে। এদিকে সাংসদ আনারের রহস্যময় এবং নৃশংস হত্যাকাণ্ডে গ্রেপ্তার তিনজনকে দশ দিনের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় গোয়েন্দা পুলিশ ডিবি। আজ তিনজনকে আদালতে তোলা হবে এবং রিমান্ড চাওয়া হবে। ঢাকা বাংলাদেশ থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.